Hello guys, good morning. তো আমি বুলবুলি তোমাদের সামনে ধামাকাদার হোলির ভিডিও নিয়ে এসেছি। তো দোল পূর্ণিমা উপলক্ষে আমাদের এখানে ভোগ হচ্ছে। আমাদের এখানে বলতে আমাদের মার এখানে, আমার এখানে তো গোপাল নেই, তো সেই জন্য স্নান টান করে ঘরে ঠাকুরকে আবির দিয়ে চলে এসেছি মাদের এখানে। দেরি না করে তো পায়েস নামিয়ে নিলাম। তো বোন পুরি ভাজছে, যে এখানে দেখতে পাচ্ছ, মানে পুরি বেলে দিচ্ছে, আমি ভাজছি। তো এখানে আমি পুরি ভেজে নিচ্ছি। এই যে পুরি ভাজা কমপ্লিট হয়ে গেল, এবার ভাজাগুলো ভেজে নেব। তো ভাজাতে ছিল বেগুন ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, আলু ভাজা। এই যে ভাজাগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার আমি সবজিটা বসিয়ে নেব, লাবড়া করব। তো তেজপাতা, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা তো এখানে দিয়ে দিয়েছি। এগুলোকে একটু ভেজে নেব ভালো করে, ভাজা লাল লাল করে ভেজে নেব। এই যে দেখতে পাচ্ছ, এবার আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটাও একটু ভালো করে ভেজে নেব। তো পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেলে সব সবজিগুলো দিয়ে দেবো সোমবারে। তো দেখতেই পাচ্ছ আমি সব সবজি অ্যাড করে দিচ্ছি, আরও কিছুটা আছে দিয়ে দেবো সব একসঙ্গে। তো সব সবজি দেওয়া হয়ে গেলে আমি ভালো করে এখানে নাড়াচাড়া করে নেব। এই যে দেখতে পাচ্ছ আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো গাইস, আমি প্রথমে কড়াইতে বসিয়েছিলাম, তো ওখানে মানে হয়নি, পুরো ভর্তি হয়ে গেছিলো, সেজন্য এখানে টোটাতে ট্রান্সফার করে দিয়েছি। দেখতে পাচ্ছ তো সবজিগুলো আমার মজে গেছে। আমি এখানে আদা হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব, মিশিয়ে নেব। তো সবজিটা ভালো করে মজে গেছে, এই যে দেখতে পাচ্ছ আমি মিশিয়ে নিয়েছি। তো গাইস, আমি তো এখানে ভোগটা উনুনে রান্না করছি, সেজন্য কালো কালো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালো কালো লাগছে, আর ধোয়াতে পুরো কিচ্ছুই বোঝা যাচ্ছে না। এখন আমি জিরার গুঁড়ো দিয়ে দিলাম। তো জিরার গুঁড়া দেওয়া হয়ে গেলে আমি আরও এবার চিনি দিয়ে দেব। তো চিনি তো অবশ্যই দিতে হবে টেস্ট বাড়ানোর জন্য, আর ঠাকুরের প্রসাদে তো চিনি দিতেই হবে। তো ঠাকুরের তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে না প্রসাদটা, বলুন। ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম সবজি। এই যে দেখতে পাচ্ছ আমি সবজিটা নামিয়ে নিয়েছি। এবার আমি খিচুড়িটা বসিয়ে দেব। তো টোটা আমি পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করা হয়ে গেছে। এই যে এখানে আমি তেল গরম হয়ে গেছে, তেল দিয়ে তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা একটু ভাজা করে এবার শুকনো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাগুলো আমি একটু ফাটিয়ে দিচ্ছি, না হলে জানোই চোখে মুখে ছিটে একদম আমি হোলির আগে একদম হোলির স্পট পড়ে যাবে, দেখতেই পাচ্ছ। এবার আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা একটু নেড়ে চেড়ে ভালো করে নিয়ে এবার আমি এখানে অ্যাড করব মুগ ডাল। এই যে দেখতে পাচ্ছ আমি মুগ ডালটাও ঢেলে দিলাম।
মুগ ডালটা ঢেলে দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব মিশিয়ে। তো ভাজা ভাজা হওয়া তরি ভালো করে নেড়ে চেড়ে নেব। তো ধোয়াতে না কিছুই বোঝা বোঝা যাচ্ছে না, কালো কালো মনে হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর গাইস উনুনে রান্না করছি, কি বলবো, তো ঠাকুরের নাম নিয়ে আর করছি, কি হবে বলো। তো ভালোই হয়েছিল, সবাই খেয়ে বলেছে। তো আমার ডাল ভাজা কমপ্লিট, এবার আমি জল দিয়ে দেব। তো ভালো করে জল দিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ মানে ডালটা ফুটছে। তো ডাল ফোটা হয়ে মানে আমার সিদ্ধ হয়েই গেছে পুরো চাল ডাল, চালও অ্যাড করে দিয়েছি। তো পুরো ভরে গেছিলো গাইস, কি বলবো। এবার আমি গরম জলে হলুদ জিরে গুঁড়ো মিশিয়ে দিয়ে দিলাম, গুলিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার মা বলেছিল দুবার রান্না করতে, কিন্তু আমি পারবো না বলে আমি যতটুকু এইখানে এঁটে গেছে দিয়ে দিয়েছি। তো লাড়াচাড়া করতে একটু অসুবিধা হচ্ছিলো, তো তাও মানে লাহে লাহে একদম ভালো করে দুবার কে রান্না করবে বলো। তো আমি এখানে চিনি দিয়ে দিলাম স্বাদ মতন, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তো একটু মনে হচ্ছিলো লবণ কম হবে, সেজন্য আর একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখো গাইস কালারটা, তো একটু পাতলা পাতলাই নামাবো, পরে দিয়ে তো একদম মানে ঘন হয়ে যাবে। তো এখানে ঘিটা জমে গেছিলো, তো ঘিটা পড়ছিল না, ঘিটা আমি গলিয়ে নিয়ে আবারও দিয়ে দিলাম ভালো করে, দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছ আমার এই গোপু সোনা অলরেডি রং খেলা হয়ে গেছে। মানে সকাল সকাল বন্য পুজো দেওয়ার টাইমে স্নান টান করে অল্প রং মাখিয়ে দিয়েছে, দিয়ে এখানে সব জোগাড় করে রেখেছে, প্রদীপ, ধূপকাঠি, ধান দুর্ব, আবির। তারপরে রান্না করলাম এই এই যে লাবড়া, পায়েস, খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, ফল, মিষ্টি, পায়েস সব কিছু দিয়ে ভালো করে সুন্দর করে দেখো সাজিয়ে দিয়েছে। এই যে দেখতেই পাচ্ছ সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো এবার আমি গোপু সোনাকে রং মাখাবো। তো গাইস রান্না করতে দেরি হয়ে গেছিলো, সেজন্য আর কি শাড়িটা পরতে পারলাম না। তো এইসব ওড়না একটা দিয়েই তো গোপালকে আমি যে আবির মাখাচ্ছি, দেখতেই পাচ্ছ। এই যে আবিরগুলো সব কালার থেকে একটু একটু করে মাখিয়ে দিব ভালো করে। আবির দেওয়া কমপ্লিট। এবার আমি ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নেব। এই যে ধান দুব্য দিয়ে আমি আশীর্বাদ করছি। তো গাইজ তোমরা কে কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমার জানা থাকলে আমি ভিডিও বানাতে আর একটু আমার সুবিধে হবে আর কি, ভালো লাগে আমার কমেন্টগুলো পড়তে। তো আমার ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি এবার ধূপকাঠি দেখিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছ ধূপকাঠি দিয়ে ভালো করে আরতি করে নিচ্ছি। ধূপকাঠি দিয়ে আশীর্বাদ করার পর এবার প্রদীপটাও দেখিয়ে নেব। তো মারাও দিয়েছে, সবাই একে একে আবির দিয়েছে স্নান করে। তো এই যে আমি প্রদীপটা দেখিয়ে নিলাম। তো গাইস আমার খুবই ভালো লাগে এরকম ভোগ টোগ রান্না করতে। আর আমরা তো ব্রাহ্মণ মানুষ জানোই, তো আমি ভোগ টোগ অল্প অল্প রান্না করিয়ে করি। তো সকালবেলা আমি স্নান করে ঘরের মা, আমার মা লক্ষ্মী আছে, বিপন্নাশিনী ঠাকুর আছে, সেখানে ভালো করে পুজো টুজো দিয়ে আবির টাবির মাখিয়ে তারপরে এই এই বাড়িতে এসেছি, মাদের বাড়িতে। তো আমিও গোপাল আনবো, গোপালকে আবির মাখাতে কার না ভালো লাগে বলো, গোপাল সেবা দিতে তো ভালোই লাগে। তো এই যে আমি সব ভোগগুলো আমাদের এখন মানে তুলসী পাতা দিয়ে নিবেদন করে দেব। এক এক করে সব প্রসাদে আমি ভোগ দিয়ে মানে তুলসী পাতা দিয়ে দিয়েছি। তো গাইস তোমাদের ওখানে কবে হোলি খেলা হবে তো আমাকে নিশ্চয়ই বলবে। আমাদের ওখানে তো রবিবারে হবে, তো শনিবারে হবে না, শনিবারে সর্বগের হাট বসে, সেজন্য রবিবারে হবে। তো কে কে কেমন হোলি কাটালে আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো আমি তো অত একটা হোলি খেলি না গাইস, তো দেখা যাক এবার কি হয়। তো এই দেখতে পাচ্ছ সব মানে প্রসাদে আমার তুলসী পাতা দিয়ে নিবেদন করছি। তো এবার নিবেদন করা হয়ে গেলে আমি ভালো করে এই যে গোপালকে এবার আমি একটু মিষ্টি মুখ করিয়ে দেব। তো সব কয়টা মিষ্টি থেকে গোপালের মুখের সামনে আমি ধরছি। তো গোপাল খাও, তোমার খাওয়া তো আমরা কেউ দেখি না, তো একটু নিজে হাত দিয়ে মানে খাইয়ে দিলাম, মনটা একটু ভালো লাগবে। তো গাইস এই যে দেখতে পাচ্ছ আমি জলটা খাইয়ে দিলাম। এবার খিচুড়ি মানে খিচুড়ি থেকেও সব কিছু থেকে একটু একটু নিয়ে আর কি মুখের সামনে ধরবো। এই যে এত আয়োজন, তো এত আয়োজন যার জন্য তো তার তো আমরা সেবা দেখতেই পাই না, তো একটু চেষ্টা করলাম আর কি খাইয়ে দেওয়ার। তো এই যে দেখতে পাচ্ছ আমি দুবার দিয়ে দিলাম, আর একবার দিয়ে দেব। তো গোপাল ঠাকুরকে কেমন লাগছে তো তোমরা অবশ্যই আমাকে জানাবে। আর গাইজ ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইবটাও করে দিব করে দেবে। ফেসবুকেও আমার একটা চ্যানেল আছে, ওটাকে ফলো করে দেবে গাইজ। তো আমার পুজো করা কমপ্লিট, এবার আমি প্রণাম করে নিলাম, ভালো করে প্রণাম করে নিলাম। এবার হচ্ছে বোন দেবে, বোনের মন ভরেনি গোপালকে আবির দিয়ে, তো আবারও আসছে আবির দিতে। আমি বললাম তুই না একবার দিয়েছিস, বলে আর একটু দিয়ে দেই। তো আমি বলছি কিছু বলতে পারছে না বলে তুই কি ঠিক আবির মাখাচ্ছিস, ঠিক আছে গোপালের হয়ে আমি তোকে কালকে মজা দেখাবো। তো বোন বলছে কালকেরটা কালকে। তো হোলির দিনে ওরা ওদেরকে তুমি মাথা ঠুকেও খুঁজে পাবে না গাইস, ওরা দরজা বন্ধ করে একদম ঘরে কাউকে ঢুকতে দিবে না হোলির দিন। ওরা সকাল সকাল ওদের দরজা গেট পুরো বন্ধ, ওদের ঘরে মরে গেলেও ঢুকতে পারবে না। তো আমি তো যাই না, কিন্তু এক বছর গিয়েছিলাম, তো গিয়ে মানে ঘুরে তো আসিনি, একবার গিয়েছি যদি দিতেই হবে, তো লুকিয়েছিলাম আর কি। তো এই যে বোনেরও পুজো দেওয়া কমপ্লিট, প্রণাম করে নিল। এবার ভাগ্নিও দিয়ে দেবে আবির, ভাগ্নিও উপাস ছিল, তো ও বলে আমিও দেব, উপাস আছি। তো ঠিক আছে দে, সবারই তো ইচ্ছে হয় গপুকে রং মাখাতে, তো গোপালকে দিয়েই সবাই স্টার্ট করলাম। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের মিষ্টি গোপু সোনা, কি কিউট লাগছে না গোপালকে। তো আবির টাবির মাখিয়ে এই যে দেখতে পাচ্ছ মনারও মানে কমপ্লিট হয়ে গেছে। তো এবার তো ঠাকুরকে দেয়া হয়ে গেছে, এবার তো বড়দেরকে দিতে হবে। তো আমার বরকে দিয়ে স্টার্ট করলাম, আমি বরকে ফুটা দিয়ে দিলাম, আর বরও আমাকে দিয়ে দিল। তো এবার তো বর তো বরকে তো প্রণাম করতে হবে, তো বরকে প্রণাম করে নিয়ে এবার চলে আসলাম ভাগনাকে আবির দিতে। ভাগনাকে আবির দিয়ে বললাম প্রণাম কর, তো করে নিল। ছেলেকে আর বলতে হয়নি, তো ছেলে তো নিজে থেকেই প্রণাম করলো। আমি যে ঠিক আছে ভালো করে পড়াশোনা করো তাহলেই হবে। তো এবার ভাগ্নিকে দিয়ে দিলাম ফুটা, এবার বোনকে দিয়ে দেবো। তো আমার বাবা তো নেই, বাবা তো পাঁচ ছ বছর হলো মারা গেছে। তো বাবার চরণে আবির ছুঁয়ে মানে মাথায়ও দিয়ে দিলাম। দাদাও নেই, দাদাও মারা গেছে, দাদাকেও দিয়ে তো ফার্স্ট বাচ্চা পাটিকে প্রসাদ খেতে দিয়ে দিলাম। তো ওদেরকে খাইয়ে তারপরে আমরা উপাস ভাঙবো। তো ওইখানে বসেছিল ভাগ্নে, আমার ছেলে, আর একটা দাদার মেয়ে এসেছিলো, ও বসেছিল, এদিকে ভাই ওরা বসেছিল। তো ওদেরকে সবাইকে প্রসাদ খাইয়ে আমরাও বসে যাব। তারপরে তো আমাদের খাওয়ার পরে আরও লোকজন আসলে তো সবাইকে প্রসাদ দিতে হবে। আর দোল পূর্ণিমার প্রসাদ মানে পূর্ণিমা না ছাড়লে তো কার বাড়িতে দিয়ে যাবে না। তো সবাই এই যা দেখতে পাচ্ছ আমরাও বসে গেছি খেতে। তো খিচুড়িটা গাইজ ভালো হয়েছিল, সেই ভালো হয়েছিল, সবাই বলেছে।